मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
সো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Dj Maharaj Vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো অলরেডি পৌঁছে গেছি, তো আজ প্রায় ঘন্টাখানেক হলো পৌঁছে গেছি। তো Power Music ফিটিংস চলছে একদম। তো চলো ফিটিংসটা একটু দেখিয়ে দিই। বক্স নামানো হচ্ছে, মেশিন থাতানো হচ্ছে, লাট করা হচ্ছে। তো চলো একদিকে দেখিয়ে দিই। প্রায় আমাদের বেলদার আমার যে হয়েছিল কম্পিটিশান সেরকমই টোটালি সেট আপটা বসবে একদম, সেই তোমাদেরকে দেখাই। আর অবশ্যই যারা নতুন রয়েছে আমার চ্যানেলে আসোনি তারা অবশ্যই চলে আসো। আজ থেকে রয়েছি উড়িষ্যা থেকে অনেকটাই ভেতরে, তো জায়গাটার নাম আমি ঠিক জানি না, অবশ্যই বলবো পরে জানলে। কন্টিনিউ ভিডিও পোস্ট করতে থাকবো তোমাদের জন্য। তো চলো দেরি না করে শুরু করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে কিন্তু বেস নামানো হচ্ছে, আর বেস কিন্তু নামানো হচ্ছে, কতজন লাগছে দেখতে পাচ্ছ একটা বেসকে নামাতে, দেখতে পাচ্ছ। আর দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের বেস নামানো হচ্ছে, আর ঠিক এখনই ফিটিং শুরু হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ বেস নামানো হচ্ছে। একটা বেস তুলি তুলতে কতটা কষ্ট হয়, আর আমরা মজা নেওয়ার জন্য কিন্তু আসি। তো যারা স্টাফেরা কাজ করে দেখতে পাচ্ছ একটা বেস কতজন করে নিয়ে যাচ্ছে। তো প্রায় আট থেকে দশ জন ধরেছে কিন্তু বেসটা। তো দেখতেই পাচ্ছ কিন্তু বেসটা নামানো হচ্ছে এবং বসানো হলো। আর এই একটা বেস অলরেডি নামানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম নতুন সেট আপ আনা হয়েছে এখানে। যে সেট আপগুলি এসবি ক্যাবিনেট থেকে বেরিয়ে এসছে সেই নতুন সেট আপ একদম আনা হয়েছে, দেখতে পাচ্ছ। এই একটা বেস, ওই একটা বেস। আর প্রচুর দর্শক অলরেডি জমে গেছে বন্ধুরা, প্রচুর ভিড় অলরেডি জমে গেছে, দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়। পাওয়ার মিউজিককে দেখার জন্য টোটাল এলাকা প্রচুর ভিড়, অলরেডি ক্রাউড জমে গেছে। তো কালকে সকালেই খেলা হবে, সকাল থেকেই। তো সামনে ওইদিকে সামনে একটা সেট আপ থাকবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আর নিচে এক লাইন বেস অলরেডি দেওয়া হয়ে গেছে। তো সামনে দেখতেই পাচ্ছ এইদিকে এক লাইন বেস, তো এক লাইন বেস অলরেডি চারটা বেস নিচে ভরে নিচে বসে গেছে। আর উপরে কিন্তু বন্ধুরা দুটো বেস দেখতেই পাচ্ছ, দুটো বেস উপরে উঠেছে। আর ওই সাইডে একটা বেস হবে এবং ওই সাইডে একটা বেস হবে, টোটাল আটটা বেস পড়বে। এবং মিট কিন্তু পড়বে বন্ধুরা আটটা নয় দশখানা মিট, মানে পাঁচ পাঁচ দশখানা মিট পড়বে। তো দেখা যাক সেট আপটা কেমন দেখতে লাগে। বেলদাতে কিন্তু ষোলো পিস মাল ছিল, এখানে কিন্তু কুড়ি পিস মাল আছে বলে বলছে। তো দেখা যাক সেট আপটা কেমন লাগে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত জুড়ে থাক, তাহলে বুঝতে পারবে। আর দেখতে পাচ্ছ ক্লাবের দাদারা অলরেডি চলে এসছে।
তো দাদা, তো অলরেডি দাদারা চলে এসে, এই দাদার এই দাদারাই কিন্তু Power Music কে আমাদের অনেক দূর থেকে, পুরুষোত্তমপুর থেকে এনেছে এখানে কম্পিটিশান করার জন্য। আর ওই দেখতে পাচ্ছ একটা মিট নিয়ে আসা হচ্ছে, দেখতে পাচ্ছ মিটটা কত ভারী, কতজন ধরেছে। আর ওই মিটটা জাস্ট ওইখানে এইখানে বসবে। তো দেখতেই পাচ্ছ একটা মিট নিয়ে যেতে হলে কতজনকে লাগে, তো দেখতেই পাচ্ছ কিন্তু একটা একটা মিট তাহলে Power Music এ কত ভারী হয়। হয়তো অনেকে সার্জেনের বলে, সার্জেনের সেট আপ কীরকম লোডিং করে, তো আমাদের সাইডে সেট আপ এরকমই লোডিং হয়। তো দেখতেই পাচ্ছ একটা মিটকে কতজন করে ধরে ধরে নিয়ে আসছে। আর দেখলে তো ফিটিং হয়ে গেছে, লাগানো হয়ে গেলে এবার ওপরে ওঠানো হবে, দিয়ে একদম মেজারমেন্ট করা হবে। দেখতে পাচ্ছ ওপরটা যে উপর নিচ হয়ে আছে, ওটা মেজারমেন্ট করা হবে। আবার এইদিকে একটা বেস পড়বে, তো দেখতে পাচ্ছ বেস নিয়ে আসা হচ্ছে। আবার দেখতে পাচ্ছ আবার একটা বেস আনা হচ্ছে, আর এই বেসটা এই সাইডেই বসবে। আর অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত জুড়ে থাকবে। তারপর মিট ওপরে বসানো হবে। দেখতে পাচ্ছ একটা বেসের জন্য প্রায় দশ লক্ষ দশজন খানিক ধরেছে। দেখতে পাচ্ছ খুব জোর কদমে কিন্তু কাজ চলছে আর ফিটিংস চলছে। বাস এবার মেজারমেন্ট করা হবে। তো চলো কন্টিনিউ ভিডিওটা করতে থাকো। আর এইটা বলতে বলতে বলে দিই বন্ধুরা, খেলো হবে না
জল জল খাইবো।
তো দাদারা উড়িয়া বলছে, তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে দিদি বলে খেলা হবে, তো সেইটাই বলছে খেলা হবে। তো কালকে অবশ্যই খেলা হবে এখানে। তারা যারা কাছাকাছি আসো অবশ্যই চলে আসো আমার ভিডিও দেখে। আর উড়িষ্যা সাইডে যারা রয়েছে অবশ্যই চলে আসো। আর যারা বেঙ্গল থেকে তারা আসতে পারবে না, কারণ অনেক দূর, প্রায় আমার বাড়ি থেকে আমার বাড়ি Power Music কাছাকাছি, ওখান থেকে প্রায় দুশো চল্লিশ কিলোমিটার দূর, অনেক দূর রাস্তা, প্রায় তিনশো কিলোমিটার চলে এসেছি। তো অনেক দূর রাস্তা আছে। চলো এরপরে উপরে মিট উঠবে, ওটা দেখাবো। চলো বন্ধুরা দেখতে পাচ্ছ মিট অলরেডি উঠে গেছে, তো ফিটিংস চলছে এখনও। তো অনেকগুলো বক্স কিন্তু ফিটিংস করতে হবে। দেখতে পাচ্ছ মিটগুলি কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা, তো আরও একটা মিট উঠবে, দশটা মিট টোটাল কিন্তু উঠবে। আর নিচে রয়েছে আটটা বেস, মানে আঠেরো পিস মাল কিন্তু টোটাল। দুটো ফোর ফোর সেট আপ, দুটো ফোর ফোর সেট আপ নয়, দুটো মিট বেশি থাকছে। তো দুটো ফোর ফোর সেট আপে কিন্তু আটটা আট আট ষোলোটা মাল হয়, তার জায়গায় কিন্তু একদম মাল হচ্ছে কিন্তু আট আট ষোলো সতেরো আঠেরো, আঠেরো পিস মাল কিন্তু দেখতে পাচ্ছ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা, আর একটা মাঝে উঠবে দশটা। আর নিচে কিন্তু বেস রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা।
আর বন্ধুরা বলে দিই, বারিক সাউন্ড নতুন ফোর ফোর সেট এখান থেকেই রেডি হবে এএসবি ইভেন্ট সেন্টার থেকে সে পুরনো বারিক সাউন্ড প্রো।
তো দেখতে পেলে তোমরা। তো চলো পেছনে একটু দেখিয়ে দিই, এরপরে মেশিন সেট আপটা একটু, তো মেশিন সেট আপে একটু কাজ চলছে, তো চলো একটু দেখিয়ে দিই মেশিন সেট আপ কী কী আনা হয়েছে Power Music এর মেশিন সেট আপ।
আর সামনে দেখতে পাচ্ছ কিন্তু মা কালীর জনকার মালিক এসেছে, তো দাদা এসেছে বাবলুদা। তো এখান থেকে সেট আজকে রেডি হয়ে বেরিয়ে যাবে।
তো লুকটা খুব দারুণ লাগবে আমার মনে হচ্ছে, অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে।
এই দেখতে পাচ্ছ বাবলু, মা কালী জনকার নতুন ফোর ফোর সেট রেডি হয়ে সাগর বেরিয়ে যাবে।
তো আজকে যদি টেস্টিং হয় অবশ্যই তোমাদের জন্য টেস্টিং ভিডিও দেবো রাত হলেও, তো অবশ্যই চ্যানেলে জুড়ে থাকবে, তো দেখে থাকবে, কারণ Power Music বলে কথা। তো Power Music এর ভিডিও দেখতে হলে তোমাদেরকে অবশ্যই অপেক্ষা করে থাকতে হবে, আর অবশ্যই তাহলে আমার চ্যানেলে জুড়ে থাকতে হবে, কারণ Power Music এর সঙ্গে আমি এখন রয়েছি। তো চলো একটু মেশিন সেট আপ দেখিয়ে দিই। তো বন্ধুরা বাম সাইড থেকে শুরু করলে দেখতে পাচ্ছ এটিআই ফর্টি প্লাস আনা হয়েছে, এক দুই তিন চারটা, চারটা এটিআই ফর্টি প্লাস আর অ্যাটম ছাব্বিশ হাজার, যেটা এমপ্রো বলি আমরা। তো দেখতে পাচ্ছ এক দুই তিন চার পাঁচটা, তাহলে এক দুই তিন চার পাঁচটা অ্যাটম ছাব্বিশ হাজার আর এটিআই ফর্টি প্লাস রয়েছে এক দুই তিন চারটা, তাহলে তাহলে কত হচ্ছে পাঁচ চার নটা। তো নখানা কিন্তু বেস বাজানোর জন্য কিন্তু ব্যবহার করা হয় বন্ধুরা, আবারও বলে দিচ্ছি বেস বাজানোর জন্য কিন্তু ব্যবহার করা হবে A T I pro, A T I forty plus এক দুই তিন চারটা, আর এম প্রো অ্যাটম ছাব্বিশ হাজার রয়েছে এক দুই তিন চার পাঁচটা। তারপরে পরপর কিন্তু স্টেবিলাইজার রয়েছে বন্ধুরা, স্টেবিলাইজার সেকশান পরপর রয়েছে দেখতে পাচ্ছ। আর টুইটার র্যাকের জন্য কিন্তু এই মেশিনগুলি ব্যবহার করা হয় বন্ধুরা, দেখতে পাচ্ছ এই একটা মেশিন, এই একটা মেশিন, এই একটা মেশিন। আর এদিকে কিন্তু এটা টুইটার র্যাকের জন্য, আর এটা কিন্তু সম্ভবত টুইটার র্যাকের জন্য ব্যবহার করা হবে। তারপরে বন্ধুরা বলি মিড বাজানোর জন্য কিন্তু বন্ধুরা ব্যবহার করা হবে সিএ টোয়েন্টি রয়েছে কিন্তু এক দুটা রয়েছে তিনটা রয়েছে। আর দেখতে পাচ্ছ এম প্রো এমপি আঠেরো হাজার, দেখতে পাচ্ছ আঠেরো হাজার যে মেশিনগুলো, তো একটা দুটো তিনটা চারটা পাঁচটা ছটা, ছটা আনা হয়েছে, এগুলো মিড বাজানোর জন্য ব্যবহার করা হবে। তো আবারও বলছি মিড বাজানোর জন্য কিন্তু সিএ টোয়েন্টি দুটা তিনটা ব্যবহার করা হচ্ছে এবং এমপ্রো আঠেরো হাজার দেখতে পাচ্ছ এক দুই তিন চার পাঁচটা ছটা, ছটা ব্যবহার করা হচ্ছে। আর তারপরে স্টেবিলাইজার রয়েছে এক দুই তিন চার রয়েছে, এগুলো সিএ টোয়েন্টি রয়েছে টুইটার র্যাকের জন্য কিন্তু এক দুই তিনটা, এটা টুইটার র্যাকের জন্য। আর এটা কিন্তু টুইটার র্যাকের জন্য আউজা দশ হাজার দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু বন্ধুরা প্রেসার যেটা কিন্তু ডট ডট থাকে, তারপরে কিন্তু দেখতে পাচ্ছ প্রেসার বোর্ড যেটা কিন্তু পিন্টু, আর M audio Pintu, M audio, Om audio সমস্ত কিছু ব্যবহার করে থাকে। আর এদিকে আউজার মেশিনপত্র রয়েছে, ওগুলো কিন্তু টুইটার র্যাকের জন্য ব্যবহার করা হয়। আর এইদিকে একটা প্রেসার বোর্ড রয়েছে বন্ধুরা বলে দিই, এর ভেতরে কিন্তু ডট কোম্পানির প্রেসার বোর্ড রয়েছে।
যেটা কিন্তু ডট। আর দেখতে পাচ্ছ পিন পিন্টুর কিন্তু প্রেসার বোর্ড, হট সার্কিট সবই কিন্তু ব্যবহার করা হয়। ওম অডিও, এম অডিও, আর এখানে ডিভিডি, আর দেখতে পাচ্ছ সবই তোমাদেরকে ভেঙে ভেঙে একদম দেখালাম, কারণ অনেক বড় মেশিন সেট আপ। তো একটু দেখিয়ে দিই তোমাদেরকে। তো বড় মেশিন সেট আপ তো তো অবশ্যই তো অবশ্যই ফিটিংস করতে সময় লাগবে। তো ঠিক আছে, পেছন সাইডটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। তো এটা কিন্তু পেছন সাইড, তো ফিটিংস চলছে। আর এটা কিন্তু একদম মেশিন সাইডের মেশিন সেট আপের পেছন সাইড দেখতে পাচ্ছ। তো ঠিক আছে, তো একটু সামনে যাই এরপরে, তো সামনেটা দেখিয়ে দিই একটু। তো এখনও কাজ চলছে, তো অবশ্যই লুকটা খুব দারুণ লাগবে। আর লুকটা হয়ে গেলে অবশ্যই যখন টেস্টিং হবে আমি একটা ভিডিও তোমাদের জন্য পোস্ট করব, শেয়ার করব। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।